যদি কেউ হ্যাঁ হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
গরু বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি এবং তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ চলেন।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কাকা।
জি, প্রথমে আপনার ঠিকানা পরিচয় একটু বলে দিতেন।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আচ্ছা, কটা করে দেখাবেন?
আজকে তিনটা দেখাবো। দেশের যে অবস্থানে সে মধ্যে ছিলাম আর কি, সব কিছু মিলায় সংগ্রহ হয়নি আর কি, তো আপাতত তিনটা সংগ্রহ করছি, তিনটে দেখাবো।
তো চলুন দর্শক পর্যায়ে গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন, পুরোপুরি সাদা ধবধবা কালার। কি জাতের গরু এটা?
এটা এডিএল এর একটা রানী বাচ্চা। হুম হ্যাঁ, রানী বাচ্চা।
এডিএল বিজের রানী বাচ্চা।
বাচ্চা আজকে আমি তিনটা বেশি দেখাবো না, দেশের অবস্থানগত দিক দিয়ে কালেকশনটা আসলে সম্ভব হয়নি সেরকম। তবে আজকে তিনটা দেখাবো এবং হোম ডেলিভারি, গাড়ি ভাড়া ফ্রি সহ খুব স্বল্প মূল্যে আর কি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে?
তিনটা বাস, হ্যাঁ, গাড়ি ভাড়া এর সঙ্গে ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনটা একসঙ্গে নিলে, আর সিঙ্গেলে নিলে আর আমি এটা আর পারবো না আর কি।
জি, এটা
তো এই এটা এডিএল এর বাচ্চা, এইগুলির রেকর্ড আছে একদম খাস ফার্মের যে গরুগুলি, এই সেই গরু, এই প্রত্যেকটা গরুর তিরিশ লিটার দুধের রেকর্ড আছে, মায়ের রেকর্ডটা।
মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার,
হ্যাঁ, তিরিশ লিটারের, পঁচিশ থেকে তিরিশের মধ্যে আছে, কয়েক পঁচিশ নিচে কখনো হয় নাই, তিরিশও পার হয়ে গেছে, যাই হোক অ্যাভারেজ তিরিশের মধ্যে ধরলাম।
অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ লিটার দুধের মায়ের রেকর্ড।
হ্যাঁ, আজকে তিনটা গরুর রেকর্ড এইরকম। তো মাশাআল্লাহ খুবই ভালো জাতের মানে গরু, কারণ হাঁস গলা, প্রত্যেকটা গরুর গলা হাঁস গলা মাজা ওষার আছে, লেজ খাটো আছে, হ্যাঁ, আর গঠনমূলক দিকটাও খুবই সুন্দর।
নিপিলগুলো দেখা যান,
এই দেখো,
চারটে নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, আট মাস আনুমানিক বয়স এরকম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
হ্যাঁ, অনেক সুন্দর এবং যাতে মানে খুবই ভালো আর কি। তো আমি আজকে যে তিনটা বাচ্চা রাখছি আর কি, দুই লক্ষ পাঁচ হাজার টাকার দাম নির্ধারণ করছি।
তিনটা বাচ্চা দুই লক্ষ পাঁচ হাজার টাকায়,
হ্যাঁ, তিন তিনটা বাচ্চা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
এবং এর মধ্যে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, এর মধ্যে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। এখন ঘটনা হচ্ছে যদি দূরে হয় আমার হয়তো লস হতে পারে, আর যদি কাছে করলে হয় হয়তো কিছু হয়তো ডাল ভাতে পয়সাটা থাকবে, সেটা বলে দিচ্ছি আর কি। এর মধ্যে কোনো দরদামের সুযোগ নাই।
দামটাকে বলে দেন।
যে দাম বলছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
দুই লক্ষ পাঁচ হাজার টাকা তিনটা, তিনটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে আর কি।
তবে এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
এক,
তো এটা স্যার দর্শক দুই নাম্বার গরুটা দর্শক দেখেন।
হ্যাঁ, আমরা দুই নম্বর।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালের সিরিয়াল নাম্বার দু আরেকটা অনেক সুন্দর কোয়ালিটির গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটাও একটা রানী বিটের ফিজিয়ান বাচ্চা, এডিএল এর বাচ্চা। দেখো যাতে মানে মাজা গঠন, গরু বেশি লালন পালন করার দরকার নাই। মনে করি যে তিনটা গরু যদি কেউ যত্ন সহকারে লালন পালন করে এনাফ একটা খাইয়ের জন্য আর কি।
এ বাচ্চাটার বয়স কেমন আছে?
এটার বয়স আট মাস, শেষেটা একটু বেশি আছে।
আট মাস প্লাস মাইনাস। পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ। প্রত্যেকটা গরু আমি দর্শকদের বলবো যে সুস্থতা অর্জনের একটাই যে খাচ্ছে, খাওয়া দাওয়া করতেছে কিনা। খাওয়া দাওয়া যদি যদি দেখে যে খাচ্ছে, বুঝতে হবে যে গরু সম্পূর্ণরূপে সুস্থ। আল্লাহর রহমতে।
এটা নিপিলটা দর্শক দেখা দেন।
হ্যাঁ, নিপিলটা দেখা, নিপিলটাও
এটা হচ্ছে একটা নিবে চার জায়গায় আছে।
একদম।
তাহলে কোনো আগ্রহী কাছে সরাসরি আপনার খামার ভিজিট করে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন না আসলেও কোনো যেহেতু দেশের অবস্থা ভালো না, আমরা হোম ডেলিভারি দিয়ে আসবো, প্রয়োজনে টাকা বাড়ি থেকে নিয়ে আসবো আর কি। যদি কেউ আসতে পারে আলহামদুলিল্লাহ, না আসলেও আমরা
না আসতে হলে হোম ডেলিভারি তাদের বাসায় পৌঁছাতে নিয়ে আসবেন, তিনটা করে একসঙ্গে গাড়ি ফ্রি থাকবে।
হ্যাঁ ঠিক একদম গাড়ি ভাড়া ফ্রি থাকবে আর কি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই বাচ্চার, বিশেষ করে সুন্দর রানী যাকে বলা হয় সেই কোয়ালিটির বাচ্চা এটা।
হ্যাঁ একদম ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি পর্যন্ত দেখো, চোখের পাপড়ি পর্যন্ত কিন্তু সাদা। এই জায়গায় একদম মনে হচ্ছে যে ইয়ে আর কি, এত কোয়ালিফাই আর কি গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
দুই প্যাকেজ দুই লক্ষ পাঁচ হাজার টাকা, প্যাকেজ গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
প্যাকেজ দামটা বলে দেন। দুই লক্ষ পাঁচ হাজার টাকা তিনটা। এটা ছিল হচ্ছে দুই নাম্বারটা।
দুই নম্বর, হ্যাঁ দুই নম্বর, হ্যাঁ তিন নম্বরটা দেখবো।
তো পরবর্তী তিন নাম্বার যেটা ছিল দর্শক দেখায় আমরা। মাশাআল্লাহ, পরবর্তী যেটা আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন, এটা সময় একটু বিস্তারিত বলে দেন।
এটাও একটা ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
বয়স এটা একটু বেশি আছে, আট প্লাস আছে, নয় নয়ের মতো আছে আর কি।
আট থেকে নয় মাসের মধ্যে বয়স, মানে আগেগুলো থেকে একটু বড় সাইজের।
আর আর সেটা একটু বড় সাইজ, কিন্তু খুবই গোছ। বলতেছি যে তিনটা বাচ্চার মায়ের রেকর্ড একই, তিরিশ লিটার যে ফার্মে সে গরুগুলি আছে সেগুলি সম্পূর্ণরূপে সব গরুগুলি পঁচিশে, হ্যাঁ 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 সবগুলি পঁচিশ লিটারের উপরে দুধের গাভীগুলি, ফার্মগুলিও খুব মার্জিত ফার্ম, ভালো আর কি।
ফার্ম থেকে সংগ্রহ সংগ্রহ করে নিয়ে আসা। তারপর এদের মায়ের যেহেতু রেকর্ড এইরকম আসে, তাহলে তো এদের ভালো রেকর্ড আসবে।
আল্লাহ এখন আল্লাহ ভরসা। যে বললাম যে প্রত্যেকটার উপর যত্নের উপর নির্ভরশীল করে, দুধটা আসলে এমনি এমনি আসে না, হ্যাঁ প্রত্যেকটা সিস্টেমের উপরে আসে।
জি,
আমরা ফেলায় রাখলে কিন্তু কোনো কিছুই স্বাভাবিক থাকে না, সব কিছুই অচল হয়ে যায়। তো সেক্ষেত্রে লোহা পর্যন্ত এমনকি সব কিছুই।
এটা নিপেলটা দেখা দেন।
তো সেক্ষেত্রে এই গরুগুলোকে নিজে পরিচর্যা করবে এবং প্রেগনেন্টের সময় একটা ডাক্তারের পরামর্শ নেবে যে কি খাওয়াবো দুধ বৃদ্ধির জন্য, সেইগুলি করবে, আল্লাহর রহমতে বেশি হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির গরু। মাথার শেপটা একটু দেখাই আমরা, মাথার শেপটা দেখাই,
একদম এই মাজা, যেমন মাজা, এই চামড়াগুলি কিন্তু খুবই পাতলা। এই দেখো চামড়া, চামড়া যে এত সফট, প্রত্যেকটা জায়গায় দেখো চামড়া কি ধরনের আর কি গ্রোথ সম্পন্ন, একদম স্বাভাবিক যে একটা বকনা গরু বৈশিষ্ট্য থাকে, যেমন পিছনের পা দুটি এল প্যাটার্নের, হ্যাঁ দেখছো পাগুলি কিন্তু এল প্যাটার্নের থাকে।
খুব সফট। এটার প্যাকেজ দামটা একবার যদি বলে দিতেন।
প্যাকেজ দামটা দুই লক্ষ পাঁচ হাজার ঠিক দাম, কোনো দর্শকের পছন্দ হলে নেবে, সিঙ্গেলে নিলে আলাদা একটা দাম নির্ধারণ করে, কোনো গাড়ি ভাড়া নাই। আর তিনটা একসঙ্গে নিলে তার জন্য গাড়ি ভাড়া একদম ফ্রি,
এই তিনটা বাচ্চা দেখালাম, তিনটা বাচ্চা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি এবং দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। হুম, এর চাইতে আমার মনে হয় যে এ রেঞ্জে ছাড়া আর কোনো সম্ভব না আর কি।
একদম কম দামের মধ্যে আছে।
হ্যাঁ আমি ওই আবারও বলতেছি, হয়তো এটা একটা লটারির মতো, যদি আমি দূরে হয়তো কেউ যদি কোনো ক্রেতা কিনে কিনে ফেলে আগে, হয়তো আমার লসও যাইতে পারে আর কি, আর কাছে গেলে হলে হয়তো কিছুটা হয়তো থাকবে, সেটাও বলে দিচ্ছি আর কি।
আজকে তিনটা দেখাবেন।
হ্যাঁ আজকে তিনটা দেখাবো, গরু ওই পারে আছে আজকে আর ই নেই, সব দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ দেশ স্বাভাবিক চলে আসছে আর কি। আমাদের এখন ভরসার প্রতীক হিসাবে আমরা আগামী দিন থেকে ইনশাল্লাহ শুরু করবো আবার নতুনভাবে আর কি। তো
আপনার যে পর্যায়ক্রমে এক থেকে তিন পর্যন্ত তিনটা গরু দেখালাম দর্শক, তিনটা দেখলাম, একটা প্যাকেজ দিয়েছেন, প্যাকেজ ধরে কিনলে গাড়ি ভাড়া ফ্রি। আপনার ঠিকানা পরিচয় একবার বলে বলে দিতেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্ম।
জি, আজকে এই গরুগুলো দেখেন মাশাআল্লাহ, গরুগুলো তো অনেক সুন্দর কোয়ালিটি গরু দেখালেন।
খুব কোয়ালিটি এবং দামেও খুব সস্তা, আর সুন্দর বলি না, দামেও সস্তা আছে।
জি
এটা রিজনেবল প্রাইস বললে আসলে ভুল হবে, আমার লসও যাইতে পারে, দুই টাকা লাভও হতে পারে এটা।
জি, তারপর তো কথা বলার জায়গা আছে কিনা?
হুম হ্যাঁ, না জায়গা একদমই নাই, এই জায়গা থেকে একদম বঞ্চিত। যদি কেউ সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে একটু কথা বলতে পারবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা আমার নাম্বার, এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ নগদ সবই আছে। যারা এগ্রিমেন্ট করে বাড়ি পর্যন্ত নিতে চায় তারা এই নাম্বারেই করবে আর কি।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।